হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. Rana থেকে রানা এমব্রয়ডারি থেকে চলে আসছি আজকে। আর এখানে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, দুটো ফোন নাম্বার হচ্ছে অনলাইন অর্ডারের জন্য। আর আজকে তাদের এখান থেকে এই শালগুলো দেখাবো। এগুলো মানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর শাল তাদের এখানে অ্যাভেলেবেল আছে, এগুলো একটু দেখিয়ে দিব। এগুলো তারা নিজেরা করেন, সো একটু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারে। আর এই কারণেই হচ্ছে তাদের এখান থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। সো ভাইয়া এখানে কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাবেন, কত সুন্দর সুন্দর কালেকশন অ্যাভেলেবেল আছে। এগুলো একটু আমি একটু দেখাই আপনাদেরকে। এগুলোর কিন্তু কোয়ালিটি অনেক বেস্ট হবে, অনন্য দোকান থেকে কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক বেস্ট হবে। সো এটা দেখেন, সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্স, আর এই যে ভেতরে হচ্ছে যে এমব্রয়ডারি করে কাজ করা। আর এগুলো হচ্ছে বেলভেটের মধ্যে চারপাশে এরকম করে পাট দিয়ে দিছে, খুলে যাবে না। এগুলো ব্রাইডালরাও ব্যবহার করতে পারবেন। দাম কত?
চোদ্দশো টাকা।
চোদ্দোশো করে। এবার আমি কালার দেখাবো, সুন্দর সুন্দর কালার আর ডিজাইন দেখাই দিব। যারাই নেবেন একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন, তাদের ফোন নাম্বার ভিডিও শেষে আরেকবার দিয়ে দিব। দেখান সুন্দর সুন্দর এই শালগুলো, দাম হচ্ছে চোদ্দোশো করে। আচ্ছা এটা দেখেন, আচ্ছা এটাও সুন্দর, হ্যাঁ। তারপর হচ্ছে এটা আছে, এটাও সুন্দর লাগতেছে, ওকে। তো এগুলো সবই হচ্ছে চোদ্দোশো করে। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার মধ্যে আমি এখন কালার দেখাচ্ছি আপনাদের কি কি কালার আছে। আচ্ছা ঠিক আছে, এইটা আছে, ওয়াও এটাও সুন্দর, ঠিক আছে। এবার আরেকটা ডিজাইন দেখাবো, ওই যে ওই ডিজাইনগুলো দেখান। তো এবার হচ্ছে এক কালার ডিজাইনটা দেখাবো, এক কালার সিকোয়েন্স যেটা সেটা দেখাবো। অনেকে হচ্ছে এক কালার সিকোয়েন্সটা পছন্দ করেন। আর এটার মধ্যে আবার কিন্তু স্টোন দেওয়া, এটার মধ্যে কিন্তু এই স্টোনগুলো ছিল না, এটার মধ্যে কিন্তু এই যে এইগুলো করে এরকম করে কিন্তু স্টোন দেওয়া আছে, হ্যাঁ সুন্দর অনেক। এটার মধ্যে পাট দেওয়া আছে।
স্টোন ছাড়া হলেও কেউ অর্ডার দিলে করে দেওয়া যাবে,
আচ্ছা আপনি যদি স্টোন ছাড়া চান সেটাও করে দেওয়া যাবে। এখানে স্টোন দেওয়া, তারা স্টোন দিয়ে করেছে এক কালারের মধ্যে। তো এগুলো কিন্তু গিফট হিসাবেও অনেক ভালো, আপনারা কিন্তু গিফট হিসাবেও এগুলো ব্যবহার করতে পারেন। ঠিক আছে ভাইয়া, এইটা আছে জাম কালারের মধ্যে, এইটাও খুব সুন্দর। আর এখন কিন্তু এত বেশি শীত না যে একদম ভারী ভারী শাল পরবেন, এখন কিন্তু এই শালগুলো অনেক আরামদায়ক হয়। আর এগুলো শুধু যে শীতে পরা যায় এমন না, এগুলো কিন্তু গরমেও পরা যায়, অনেক সফট এবং সুন্দর।
যে কোনো পার্টি ড্রেসের সাথে
হ্যাঁ, এবং যে কোনো ভারী ড্রেসের সাথে, লেহেঙ্গার সাথে, ব্রাইডালদের ব্রাইডাল হিসেবে এই এই শালগুলো নিয়ে নিতে পারেন, গর্জিয়াস আছে। ঠিক আছে, তো এটার মধ্যে আমি সব কালার দেখাইতেছি শুধুমাত্র যাতে আপনাদের সুবিধা হয়, যে আপনারা যাতে স্ক্রিনশট দিতে পারেন। আচ্ছা গ্রিন কালারটাও আছে, এই যে এটা হচ্ছে গ্রিন কালারটা। আচ্ছা তো এবার হচ্ছে আমি ফার শালগুলো দেখিয়ে দেখিয়ে দিতেছি।
দিবেন না দুইটা দেবেন,
এটা এগুলো কিন্তু তাদের এখানে তৈরি, হ্যাঁ যে এখানে দেখেন এখানে কিন্তু ফারগুলো রাখা আছে, এখানে তাদের এখানে এগুলোও তৈরি। এগুলো হচ্ছে ফার শালের মধ্যে। এগুলো কত?
এগুলো এক
আচ্ছা এগুলো হচ্ছে এক হাজার টাকা করে। এটা আবার স্টোন ছাড়া, স্টোন সহ আছে, স্টোন ছাড়া আছে। আপনারা যে কোনো কালার যে কোনো রকম ভাবে করিয়ে নিতে পারবেন। তারা এখানে নিজস্ব কারখানা এটা, হ্যাঁ এটা কিন্তু এখানেই বানায়, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারতেছেন। হ্যাঁ এগুলো এক হাজার করে মাত্র।
এইটা দেখেন, এটাও সুন্দর। অনলাইনে কিনতে পারছেন, দোকানে এসে কিনতে গেলে আপুরা অনেক দাম চাইবে, আর হচ্ছে আপনার খরচও অনেক বেশি হয়ে যাবে। অনলাইনে কিনতে পারবেন, অর্ডার দিয়ে দিবেন, বাসায় বসে থেকে কিনতে পারতেছেন এগুলো। এই যেটা দেখেন খয়েরি কালার, ঠিক আছে। এই যে এটা দেখেন, এটা আবার এই ফারটা আবার একটু অন্য ধরনের, ছোটোর মধ্যে এই ফারটা। হ্যাঁ, এটার মধ্যে আবার কালার আছে, বলেছি যে অনেক ধরনের আছে, আপনারা যেরকম ইচ্ছা সেরকম নিয়ে নিতে পারেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন দিয়ে দেবেন।
অর্ডার দিয়ে বানিয়ে নিতে
হ্যাঁ, আচ্ছা, অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
অর্ডার দিয়ে বানায় নিতে পারবে।
আরও কিছু শাল আছে, অনেক সুন্দর সুন্দর শাল এখানে অ্যাভেলেবেল আছে, তো এই শালগুলো কিন্তু নিতে পারেন। এগুলো সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর কাজ করা, এটার মধ্যে অনেক কালার আছে। হ্যাঁ, এইটা এটা অনেক সুন্দর কিন্তু, একদম মানে খুবই সুন্দর একটা শাল। হুম, তারপরে এই কালারটা দেখেন, এগুলো সব ব্রাইডাল এবং হচ্ছে এগুলো দেখতেও অনেক সুন্দর। আর এগুলো যে কোনো ড্রেসের সাথে পরলে ড্রেসের একটা গেট আপ চলে আসবে। আর এখন কিন্তু বিন সাইজের এরকম কুর্তিস পাওয়া যায়, বিন সাইজের কুর্তিসগুলোর সাথে যদি পরেন তাহলে তো একদম ফুল একটা ভেলভেটি একটা গ্রেট গেট আপ চলে আসবে আপনাদের। লাস্ট ওয়ান হচ্ছে এটা গ্রিন কালারের দাম কত?
এটা চোদ্দশো।
এটাও চোদ্দোশো টাকা, মানে সিকোয়েন্সগুলো চোদ্দোশো টাকা করে, ফার্স্ট শালটা শুধু এক হাজার টাকা। এবার এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আছে আবার এক কালারের মধ্যে, এটা কিন্তু সিকোয়েন্সের লেস লাগানো। হ্যাঁ, এটা কিন্তু সিকোয়েন্সের একদম আলগা করে যোগ বসানো আছে। এটা কত? চোদ্দোশো। আচ্ছা, এটাও চোদ্দোশো টাকা। সিকোয়েন্স যেগুলো সেগুলো চোদ্দোশো, ফার্স্ট শালটা হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এই যে ঠিক আছে, এটাও দেখিয়ে দেন, দেখাইছেন এটা?
দেখানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো তারপর আর দেখাই দিই এটা আরেকবার। তো এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা করে মাত্র প্রাইসটা আপনাদের জন্য থাকছে। আর সরাসরি দোকানে চলে আসতে পারছেন রানা এমব্রয়ডারিতে। এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার লেভেল হচ্ছে থ্রিতে, আর দোকান নাম্বার হচ্ছে পাঁচচল্লিশ নাম্বার দোকান। দুইটা ফোন নাম্বার আছে, এই দুইটা নাম্বারে কল করবেন যদি অনলাইনে কিনতে চান। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।